হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আমি ভালোই আছি। আমার আজকের রেসিপি লাউ পাতায় চেপা শুটকির ভর্তা। তো চলুন দেখে আসি কিভাবে তৈরি করেছি আমি এই রেসিপিটি। তো প্রথমে আমি এখানে শুকনো মরিচ নিয়েছি, আর শুকনো মরিচটাকে পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। পানিটা শুকিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এরপরে লাউ পাতা নিয়েছি। আমি এখানে 4টি লাউ পাতা নিয়েছিলাম। আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে তারপর লাউ পাতাগুলো নিয়েছি। আর এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটাকে ভালো করে লাউ পাতার চারপাশে মেখে নিতে হবে। এরপর এটাকে 10 মিনিট সময়ের জন্যে পাশে রেখে দিতে হবে। আর এর মধ্যে আমি যে প্যানটাতে মরিচ ভেজেছিলাম সেই প্যানে সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে আমি 6 থেকে 7টি চাপা শুটকি দিয়ে দিয়েছি। এবার এই শুটকিটাকে ভালো করে ভেজে নিতে হবে। একদম যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো আমার শুটকিটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি ঠান্ডা করে। তো এবারে আমি শুটকির পরে এর মধ্যে দিয়ে দেব শুকনো মরিচটা, যেটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। তো এরপরে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি আর দিচ্ছি রসুন কুচি। এবার এটাকে ব্লেন্ড করে নিব। আর অন্যদিকে আগে থেকে যে লবণ মেখে রাখা আমার পাতাটা ছিল সেই পাতাটাকে পানি ঝরিয়ে নিচ্ছি, পাতা থেকে পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। তো পাতা থেকে যতটা পানি একদম বের করে নেওয়া যায় ততটাই চেপে বের করে নিতে হবে, যাতে লবণটা পুরোপুরি বের হয়ে যায়। তো এরপরে এটাকে আমি আবার পানি থেকে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তো পানি দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পরে এখান থেকেও পানিটা একদম চিপে বের করে ফেলতে হবে, যাতে এর মধ্যে কোনো পানি না থাকে। তো আমি পাতাটাকে একপাশে রেখে এবার এই যে দেখেন আমার ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার পাতার মধ্যে ভর্তাটা দিয়ে জাস্ট পেঁচিয়ে নেবার পালা। আমি ভিডিওতে দেখানো উপায়ে এটাকে পেঁচিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে দুটি করে পাতাও দিতে পারেন। তো এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এটাকে সংরক্ষণ করার জন্য আপনারা চাইলে এ পর্যায়ে অল্প ভাজবেন, এরপর এটাকে ডিপ ফ্রিজে রেখে দিবেন। আর যখন খাবেন তখন বের করে নিয়ে ভালো করে ভেজে নিলেই হবে। তো আমি যেহেতু এখনই খাবো এটাকে, তো এটাকে ভালো করে ভেজে নিয়েছি একদম রং পরিবর্তন হওয়া পর্যন্ত। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ ছিল। এই তো তৈরি হয়ে গেল আমার শুটকির বড়া। আল্লাহ হাফেজ, টাটা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।